আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মিঠফাত ফ্যাশন থেকে। একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু মাল্টি কালার বাটিকের থ্রি পিস দেখাবো আজকে। গরমে সুপার কমফোর্টেবল থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
এটা অরিজিনাল তুলি বাটিক, হাতার কাপড়গুলো বাইশ ইঞ্চি আছে, আর সালোয়ারটা সম্পূর্ণ টাইডাই, আড়াই গজ কাপড় আছে।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ টাইডাই করা, তাই না?
হুম, আড়াই গজ কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট রং গ্যারান্টি আছে।
টাইডাই বাটিক, আড়াই গজ কাপড় আছে। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কটন, তাই না? আচ্ছা, এটার ওড়নাটাই তো জাস্ট ক্রাশ খাওয়ার মতো একটা ওড়না দেখতে পাচ্ছেন, বিশাল বড়।
বড় না, প্রাইস একদম অফার রেটে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত ভাইয়া? পাঁচশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
চাইলে এক পিসও নিতে পারবেন, চাইলে পঞ্চাশ পিসও নিতে পারবেন।
আচ্ছা, কালার আছে।
কালার আছে, তারপর অপশন আছে, চাইলে ডেলিভারি ম্যান থেকে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
মানে অনেকে মনে করেন যে এত কম প্রাইস কিভাবে দেয়, কিন্তু আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট তার জন্য দিতে পারে।
হুম হুম, পাঁচশো পঞ্চাশ করে।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ফ্রি সাইজের কাপড় যত মোটা হোক সবার হবে, ঠিক আছে?
লং আছে পঞ্চাশ, হাতার কাপড় বাইশ ইঞ্চি, সালোয়ার আড়াই গজ, সম্পূর্ণ ফ্রি সাইজ, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ করে। এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আর যারা নতুন উদ্যোক্তা আছেন আপনাদের জন্য কিন্তু সর্বদাই ভাইয়া হচ্ছে সর্বোচ্চ সুযোগ সুবিধা রেখে থাকে, ঠিক আছে?
যারা বিজনেস করবেন আমাদের সাথে কথা বলবেন, চাইলে আপনি প্রোডাক্ট নেবেন বিশটা, যদি দুইটা সেলও না হয় আমি এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিব।
হুম হুম, আচ্ছা, এক্সচেঞ্জ করে আর নতুন প্রোডাক্ট দিবেন, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার প্রাইস।
প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে বাটিক, নয়শো টাকার বাটিক আমি নিয়ে আসছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এটা কিন্তু মোমতুলি বাটিক, এটা মোমতুলি বাটিক একদম অরিজিনালটা, মানে ওড়নাগুলো ধরলেই জাস্ট ফিদা হয়ে যাবে।
হ্যাঁ, মোমতুলি বাটিক অরিজিনাল, বাইশ ইঞ্চি হাতার কাপড়, সালোয়ারের কাপড়টা ডেলিভারি ম্যান থেকে দেখে নেবেন।
আচ্ছা, প্রাইস থাকবে ওকে, এটাও পাঁচশো পঞ্চাশে দিচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে, চারটা করে কালার।
মানে কালারগুলো দেখেন জাস্ট, যেহেতু সামনে পুজো আছে এগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে? একদম সুপার কমফোর্টেবল থাকবে। এটা একটা কালার, ওকে, হুম হুম, আচ্ছা, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার।
পূজার জন্য নেন, গরমের সবথেকে থেকে বেস্ট কোয়ালিটি বাটিক, মানে গরমের আরাম।
এটা একটা কালার, এটা হচ্ছে রেড কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
হুম,
এখন দেখাবো চুনরি দেবদাস, ঠিক আছে?
চুন্ডি ড্রেস দাস, কিন্তু ওড়নাটা অনেক সুন্দর,
এটা হচ্ছে চুনরি দেবদাস, এইটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
বড় ওড়না, পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এক পিস নিলেও হোলসেল, আপনারা চাইলে ডেলিভারি বয়ের কাছ থেকে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, ঠিক আছে? কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পরে না ওইখানে রাখো।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
হুম,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা দেখেন, এটাও দেবদাস।
দেবদাস।
আচ্ছা, দেবদাসের প্রচুর ডিজাইন আসছে, তাই তো?
হুম,
আচ্ছা, অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা একটা কালার, এটাও হচ্ছে দেবদাসের ভিতরে, আরও ডিজাইন আছে। এটা একটা ডিজাইন, প্রাইস সেম থাকবে। ওকে, এটা দেখেন, এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকা। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
পাঁচশো পঞ্চাশ টাকা গরমের আরাম। হ্যাঁ,
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে?
এটি আমাদের লাস্ট কালার।
লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন মেট্রোপথ ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।